আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাসার সবাইকে আমার নিজের হাতের কাঁচা আমের একটা recipe বানিয়ে খাওয়াবো। প্রিয় মানুষদের মনের মতো কোনো কিছু তৈরি করে খাওয়াতে পারলেও নিজের কাছে অনেক বেশি শান্তি লাগে। এই গরমের মধ্যে যখন কোনো কিছু খাওয়ার রুচি একেবারেই থাকে না, তখন এরকম একটা recipe খাবার প্লেটে থাকলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। প্রথমেই আমগুলো ভালো করে পরিষ্কার করে গায়ে লেগে থাকা পানিগুলো মুছে নিয়েছি। এবছর তো কাঁচা আমের ভর্তা, শরবত সবকিছুই বানানো হয়েছে, কিন্তু এই রেসিপিটি বানানোর আফসোস থেকেই গিয়েছিল। গতকালকে জামাইকে বাজার থেকে আম আনতে বলেছিলাম, আর অনেক খোঁজাখুঁজি করার পর আজকে কিছু আম নিয়ে আসছে। যেহেতু এই রেসিপিটি আমের খোসা সহ বানাবো, তাই ফ্রেশ আম খুঁজেই পাচ্ছিল না। আর মা পাশে থাকলে মেয়েদের রান্নার কষ্ট অর্ধেকটাই কমে যায়। যেমন মা সব মশলা রেডি করে রেখেছে। খুবই অল্প সময়ে অল্প খরচে এই রেসিপিটা যে কোনো দামি খাবারকে হার মানাবে। গত বছর আমি প্রথমে এই রেসিপিটা যখন বানিয়েছিলাম, চুলা থেকে নামানো মাত্রই শেষ করে ফেলে। প্রথমেই আমি সরিষার তেলের ভিতর কাঁচা আমগুলো দিয়ে এক এক করে সব মশলায় অ্যাড করে দিব। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার আঁচ যেন মিডিয়াম থেকে আরো একটু কম থাকে। আর এখানে আচারের স্বাদ বাড়ানোর জন্য লবণের পাশাপাশি অল্প কিছু চিনি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুঁড়ও ব্যবহার করতে পারবেন। যারা মিষ্টি আচার একদমই পছন্দ করেন না, তারা আমার মতো খুবই অল্প পরিমাণে দিবেন। এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মনে হয় যেন দুই চার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। আর বোম্বাই মরিচ ছাড়া তো আচার কল্পনাই করা যায় না, এ কারণে কিন্তু জামাই অনেকগুলো বোম্বাই মরিচও নিয়ে এসেছিল কাঁচা পাকা। যদিও আমি সবগুলো ব্যবহার করি নাই, কিছুটা ফ্রিজেও রেখে দিয়েছি। আর গতকালকে শরবত খাইয়ে আসার সময় দুইটা তরমুজ নিয়ে এসেছিলাম বাবার জন্য। যদিও আমরা সবাই খাবো, তারপর বাবার কথা বারবার এই জন্যই বলছি, বাবা রোজা রেখেছে, তিরিশ রোজার পর যে ছয় রোজা থাকে ওইগুলো। ছোটবেলা থেকেই আমার মা বাবাকে দেখতাম এই রোজাগুলো রাখে, কিন্তু মা এবছর একটু অসুস্থ থাকার কারণে রাখতে পারছে না। আর এই গরমের মধ্যে যে রোজা রাখবে সেই বুঝতে পারবে, কি আর বলবো। যাই হোক, আর এখানে হচ্ছে আমি তরমুজগুলো কেটে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। এই ভিডিওটা ছিল সেদিন বিকেল বেলার, তারপর আপনাদের সাথে শেয়ার করে নিলাম আচার বানাতে বানাতে। এই তো আবারও চলে আসছি রান্নাঘরে, অল্প আছে, একটু সময় নিয়ে আচারটা বানিয়ে নিতে হবে। এর একটাই কারণ, ভিতরে মশলাগুলো ঠিক মতো পৌঁছাবে আর আমগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে না। আর এই আচার বানাতে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি, ভেবেছি ওটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা সারাদিন যতই রান্না করি কিন্তু আচারের মশলা একটু ভিন্ন হয়ে থাকে। সবাই আচারের recipe শেয়ার করলেও এই মশলার রেসিপিটা সবাই শেয়ার করতে চায় না। আমি আমার বড় ভাবির কাছ থেকে শিখে নিয়েছি, ভাবি আবার সব ধরনের আচার অনেক সুন্দর মতো বানাতে পারে। ফ্রিজের বাইরে এই আচারটি এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে, আর ফ্রিজে রেখে কিন্তু বারো মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি যেহেতু অল্প করে বানিয়েছি, এগুলো আমি খাবার টেবিলেই রেখে দেব। আর এখন তো চুলা বন্ধ করে দেব, কিছু সময় রেস্ট রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি একটা জারের মধ্যে রেখে দিব। অন্যদিকে গতকালকের কিছু রান্না করা খাবার ছিল, এইগুলো ফ্রিজ থেকে বের করে আমরা গরম করে দুপুরবেলা খেয়ে নিয়েছি।
আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলা আমি বাবার জন্য কিছু সেহরিতে রান্না করছি। এখানে দেশি মুরগির মাংস নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু বাবা একাই রোজা রেখেছে আর বাবা তো এগুলো খেয়ে আরও অনেকগুলো থেকেও যাবে। যাই হোক, আচারগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি কাচের একটা জারে সুন্দর করে রেখে দিচ্ছি। আর দেখতেই এত সুন্দর লাগছে, কি আর বলবো, খেতে তো অনেক বেশি মজা। তো এখানে রাখার পরে আরও অনেকগুলো আচার থেকে গিয়েছিল, এগুলো আমরা একটা বাটিতে রেখেছি, সবাই মিলে একসাথে খাবো এই জন্য। তো আচারের রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।